অতিথিবৃন্দ, উপস্থিত অভিভাবক ও শিক্ষার্থীবৃন্দ, সকলকে জানাই আসসালামু আলাইকুম। আজকে জিনিয়াস ইসলামিক স্কুল অ্যান্ড কলেজে বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান 2024। প্রথমেই বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আজকের এই বিশেষ দিনে আমাদের সাথে যোগ দিতে পারায় আমি সত্যি আনন্দিত। আজ আমরা সম্মান জানাচ্ছি আমাদের সকল মেধাবী শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষিকা ও অভিভাবকদের, যাদের পরিশ্রম ও সহায়তার কারণে আজকের সাফল্য সম্ভব হয়েছে। এই অনুষ্ঠানে আমরা শুধু সাফল্য উদযাপন করছি না, বরং আমরা উদযাপন করছি কঠোর পরিশ্রম, অধ্যবসায় ও একাগ্রতার। এটি সেই মুহূর্ত যখন আমরা স্বীকার করি প্রতিটি সাফল্যের পেছনে রয়েছে নিরলস পরিশ্রম এবং অনেক সময়ের বিনিয়োগ। মাধ্যমে আমাদের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। করতে আসবে অষ্টম শ্রেণীর ছাত্রী উম্মে হাবিবা। হাবিবা, এখানে চলে আসো।
العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. صدق الله العظيم.
এই বার্ষিক পরীক্ষার ফল প্রকাশ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সম্মানিত অভিভাবক অভিভাবিকাবৃন্দ এবং অত্র স্কুলের স্নেহের ছোট্ট শিক্ষার্থী।
যারা মন দিয়ে পড়াশোনা করেছে সারা বছর, ঠিকমতো পরীক্ষার প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিয়েছে, তাদের কিন্তু আজকে কোনো টেনশন নাই। গাফিলতি ছিল, কোনো নিয়ম নীতি উপেক্ষা করে পড়াশোনা করেছে, কোনো শৃঙ্খলার মধ্যে ছিল না, তাদের মধ্যে কিন্তু আজকে অনেক ভয় কাজ করছে। এই নতুন বছরকে আমরা একটা সফলতার বছর হিসাবে নিব। আমাদের ছোট্ট সোনামণিরা যেন সুন্দরভাবে পড়াশোনা করতে পারে সেই জন্য আমরা একটা পরিকল্পনা করব। এই পরিকল্পনার আলোকে যেন আমরা আগামী বছর সুন্দরভাবে তাদেরকে নার্সিং করতে পারি, পড়াতে পারি। আমরা যারা শিক্ষক মণ্ডলী আছি, আমাদেরও একটা সুন্দর পরিকল্পনা থাকবে। বিগত বছরে আমরা যতটুকু পারফর্ম করেছি তার চেয়ে যেন আমরা এবার বেটার পারফর্ম করতে পারি এবং আমাদের ছেলেমেয়েরা যেন অনেক সুন্দর পড়াশোনা করে আগামী বছর আরো এর চেয়ে অনেক ভালো ফলাফল করতে পারে।
আমি এই জিনিয়াস ইসলামিক স্কুল অ্যান্ড কলেজের একজন উপদেষ্টা। আমি দীর্ঘদিন যাবৎ এই প্রতিষ্ঠানের সঙ্গে সংযুক্ত। আজকে এইখানে যে অনুষ্ঠানটা হচ্ছে, এই অনুষ্ঠানটা হলো বার্ষিক পরীক্ষার ফলাফল ঘোষণা।
এখন ফলাফল ঘোষণার মধ্যে এটা যেহেতু একটা কম্পিটিশনের জায়গা, যারা ভালো লেখাপড়া করেছে, ভালো পরীক্ষা দিয়েছে, তারা তো অবশ্যই ভালো রেজাল্ট করবে। আর যারা খুব ভালো রেজাল্ট করতে পারে নাই, তাদের যারা গার্ডিয়ান এখানে আসছেন তাদেরও নিরাশ হওয়ার কিছু নাই, কারণ এটাই তো শেষ পরীক্ষা না, সামনে আরও অনেক পরীক্ষা আছে। আপনারা যদি এখন থেকে আপনাদের ছেলে মেয়ের প্রতি ভালো নজর রাখেন এবং ভালোভাবে গাইড করেন, তাহলে দেখবেন যে আগামীতে যাইয়া আপনাদের ছেলে মেয়েরা খুবই ভালো রেজাল্ট করতে সক্ষম হবে। এটা নির্ভর করবে গার্ডিয়ানদের আন্তরিকতার উপরে, কারণ ছেলে মেয়েদের প্রথম অভিভাবক হইল তার বাবা মা, বাড়ির লোকজন। তারা যদি ঠিকমতো গাইড করতে পারে, স্কুলে তো লেখাপড়া হয়, স্কুলের লেখাপড়া পরেও বাসাতে ছেলে মেয়েদের ডিসিপ্লিন শিক্ষা দেওয়া, ম্যানার শিক্ষা দেওয়া, আচার আচরণ শিক্ষা দেওয়া, এগুলি বাবা মায়ের দায়িত্ব। দিয়া প্রাইভেট পড়াইতে না গিয়া নিজেরা এদেরকে দেখবেন লেখাপড়া, কারণ আপনার আন্তরিকতা ছেলে মেয়ের প্রতি যা থাকবে, কোনো কোচিং সেন্টারের টিচারের বা কোনো প্রাইভেট টিচারের সেই আন্তরিকতা কোনোদিনই থাকবে না। এই জন্য আমি অনুরোধ করব যে আপনারা বছরের প্রথম থেকেই এই যে বই পাবেন, আপনারা বই পাওয়ার পর পরে এদেরকে শিক্ষার দিকে আপনারা নজর রাখবেন। আমি আমার বক্তব্য খুব একটা দীর্ঘায়িত করব না। আজকে যেহেতু বার্ষিক পরীক্ষার ফলাফল ঘোষণার দিন, আজকে আপনারা যারা ভালো করছে, যাদের ছাত্রছাত্রী বা যাদের ছেলে মেয়ে, তারা অবশ্যই আনন্দ হবেন, আনন্দিত হবেন। আর যারা ভালো করেন নাই তারা করেন, আর অভিভাবকরা তার প্রতি এখন নজর দেয় নাই, মনে করবেন আমার ছেলে তো ফার্স্ট সেকেন্ড হয়, কিন্তু ফার্স্ট সেকেন্ড হইলে তো এটা কন্টিনিউ করতে হইলে ওইভাবে লেখাপড়া চালিয়ে দিতে হবে, গার্ডিয়ানদেরকে গাইড করতে হবে। যাই হোক।
সিনিয়র শিক্ষক সাবেক আবুল কাশেম সাহেব একটি সঙ্গীত পরিবেশন করবেন, আপনারা উপভোগ করুন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছোট্ট সোনামণিদের উদ্দেশ্যে আমার লেখা এবং সুরে এই গানটি আমি পরিবেশন করছি। হিংসা নয়, বিদ্বেষ নয়, নয়তো কটু ভাষা,
সবার মাঝে ছড়িয়ে দেব নিখাদ ভালো। হিংসা নয়, বিদ্বেষ নয়, নয় তো কটু ভাষা, সবার মাঝে ছড়িয়ে দেব নিখাদ ভালোবাসা, নিখাদ ভালোবাসা। কারো মনে কষ্ট দেব না, কারো মনে দুঃখ দেব না, কারো মনে কষ্ট দেব না, কারো মনে দুঃখ দেব না। বলবো কথা হাসি মুখে, বলবো কথা হাসি মুখে, হৃদয় উজাড় করিয়া, হৃদয় উজাড় করিয়া। নয়, বিদ্বেষ নয়, নয় তো কটু ভাষা, সবার মাঝে ছড়িয়ে দেব নিখাদ ভালোবাসা, নিখাদ ভালোবাসা। কারো সনে ঝগড়া করব না, দ্বন্দ্ব ফাসাদে যাব না, কারো সনে ঝগড়া করব না, দ্বন্দ্বতে যাব না। চলবো মোরা হয়ে ভাই ভাই, চলবো মোরা হয়ে ভাই ভাই, কাটবে সকল নিরাশা, কাটবে সকল নিরাশা। হিংসা নয়, বিদ্বেষ নয়, নয় তো আশা, সবার মাঝে ছড়িয়ে দেব নিখাদ ভালোবাসা, নিখাদ ভালোবাসা। পরের দুঃখে মোরা হব দুঃখী, পরের সুখে মোরা হব সুখী। পরের দুঃখে মোরা হব দুঃখী, পরের সুখে মোরা হব সুখী। কারো প্রতি জুলুম করব না, অন্যায় বাড়াবাড়ি করব না, কারো প্রতি জুলুম করব না, অন্যায় বাড়াবাড়ি করব না। গড়ব মোরা সোনালি সমাজ, গড়ব মোরা সোনালি সমাজ, সবাই মিলে মিশিয়া, সবাই মিলে মিশিয়া। হিংসা নয়, বিদ্বেষ নয়, নয় তো কটু ভাষা, সবার ছড়িয়ে দেব নিখাদ ভালোবাসা, নিখাদ ভালোবাসা। সবার মাঝে ছড়িয়ে দেব নিখাদ ভালোবাসা, নিখাদ ভালোবাসা।
আলহামদুলিল্লাহ, আমাদের সময় সংকীর্ণ, তাই তাহলে ওনাকে ওয়ান মোর গান আমরা বলতাম, কিন্তু সময় নেই। সময়ের সংক্ষিপ্ততার জন্য আমরা এখানে এই গানের পর্ব শেষ করছি, অন্য বিষয়ে আমরা কথা বলছি।
এবার আমাদের মাঝে বক্তব্য রাখবেন প্রধান অধ্যক্ষ Rezaul Karim, Genius Islamic School and College.
আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল করিম, আম্মা বাদ। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য নির্ধারিত, যিনি নিখিল বিশ্বের একছত্র মালিক। দরুদ ও সালাম পেশ করছে মানবতার মহান মুক্তির দূত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ইসলামের প্রতি। অসংখ্য সাহাবা একরাম যারা দ্বীন ইসলাম উপহার দিতে উহুদ বদরের ময়দান করেছে রক্তে রঞ্জিত, তাদের সকলের রেজামন্দি কামনা করছি। আজ 30শে ডিসেম্বর, কাল আসতেছে 31st night, রাত। আমরা খ্রিস্টানদের এই বড় দিনটিকেও সম্মান করে থাকি। এদিন আমরা ছুটি, আমাদের সরকারি ছুটি উপভোগ করে থাকি। সব ধর্মই ভালো, সব ধর্মে ভালো কথা বলে। কাজে 31st আমরা সেই দিনটিকে উদযাপন করতে গিয়ে যেন ভুল পথে পা না বাড়াই, আমরা সুচিন্তা রাখবো এই ধর্মীয় খ্রিস্ট ধর্মীয় এই দিনটিকে, কিন্তু আমরা এমন কোনো কাজ করব না যা অতিরঞ্জিত হয়ে যায়। সেদিকে আমরা সবাই লক্ষ্য রাখবো আমাদের ছেলে মেয়েদের প্রতি। আজকে এই শুভ লগ্নে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমার স্নেহধন্য শিক্ষার্থী, সম্মানিত অভিভাবকবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় শিক্ষক মণ্ডলী, যাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আজকে আমরা একটি বছর শেষ করতে পেরেছি। যদিও বিগত সময়গুলো আমাদের ভালো যায়নি, পরবর্তী সময়গুলোতে আমরা শিক্ষার অনুকূল পরিবেশ পাইনি, আপনারা সবাই জানেন। তবুও হাঁটি হাঁটি পা পা করে যে আমরা এই দুঃসময়গুলো পেরিয়ে আজ এমন একটা শুভ লগ্ন উপস্থিত হতে পেরেছি, সেজন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে সবাই মিলে বলি আলহামদুলিল্লাহ, সবাই বলি আলহামদুলিল্লাহ। আজকের অনুষ্ঠানের আমাদের মধ্যম আমাদের নুরুল ইসলাম আকন্দ সাহেব সুদীর্ঘ দিন এই স্কুল থেকে নানাভাবে আমাকে পরামর্শ দিয়ে সহযোগিতা করছেন। আমরা ওনার শারীরিক অবস্থার এবং দীর্ঘায়ু কামনা করছি। আরবিতে যেটাকে বলে হায়াতে তায়েবা, আল্লাহ যেন আমাদের মাঝে ওনাকে আরো দীর্ঘদিন পদাচরণ করার তৌফিক দান করেন। সবাই বলে আমিন।
আমি দুটো বিষয় নিয়ে আজকে খুব জরুরি কথা বলবো। সেটা হলো, দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পাঠিয়েছেন শুধু ভালো মানুষ হয়ে ফিরে যাওয়ার জন্য। আমি অনেকগুলো আয়াতের একটি সংক্ষিপ্ত কথা বললাম। আমরা পৃথিবীতে এসেছি ভালো হয়ে, নিষ্পাপ হয়ে, আবার ফিরে যাব ভালো মানুষ হয়ে। নিষ্পাপ করে যেমন করে আমাদেরকে পাঠিয়েছেন, তেমন করেই আমাদেরকে আরো ভালো কিছু কাজ করে ফিরে যেতে হবে। যাদের সন্তানেরা ভালো ফলাফল করতে পারে নাই, তাদের জন্য মাশাআল্লাহ বলবেন। ওরা যে একটি বছর পার করেছে এটাই এনাফ, ওরা যে সুস্থ আছে এটাই যথেষ্ট। আমরা ওদের দীর্ঘায়ু, সুস্বাস্থ্য এবং দেশ গড়ার জন্য ভালো মানুষ হিসাবে গড়ে ওঠে, আখেরাতে মহান রব্বুল আলামিনের কাছে যেন ভালো মানুষ হিসেবে পরিচয় নিয়ে দাঁড়াতে পারে, সেই প্রত্যাশা কামনা করে আমরা এখনই ফলাফলের জন্য আমার জন্য আপনারা দোয়া করবেন। এই প্রতিষ্ঠানটি যেন গোটা পৃথিবীতে একটি আদর্শ স্কুল হিসেবে দাঁড়াতে পারে, তার জন্য দোয়া করবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রথমেই বাংলা মাধ্যমের জুনিয়র শাখার ফলাফল ঘোষণা করছি। প্লে থেকে নার্সারি শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে যৌথভাবে দুজন, আদিলা রহমান ও আলভিনা বিনতে। আদিলা রহমান ও আলভিনা বিনতে যৌথভাবে প্রথম স্থান অধিকার করেছে। দ্বিতীয় স্থান অধিকার করেছে আজমাইন সরকার। আজমাইনের গার্ডিয়ান আসেনি, অনুপস্থিত। তৃতীয় স্থান অধিকার করেছে সামারাহ বিনতে আলম। তৃতীয় স্থান অধিকার করেছে সামারাহ বিনতে আলম, মর্নিং শিফট হাফসা। প্লে থেকে নার্সারি শ্রেণীতে তৃতীয় স্থান অধিকার করেছে সামারাহ বিনতে আলম। সবাই করতালি দিয়ে উৎসাহিত করি বাচ্চাদের। প্রথম স্থান অধিকার করেছে আনিকা জাহান। সবাই করতালি দিয়ে উৎসাহিত করি। আনিকা জাহান প্রথম স্থান অধিকার। দ্বিতীয় স্থান অধিকার করেছে তাসফিয়া ইসলাম, অনুপস্থিত। ইসলাম, সবাই করতালি দিয়ে উৎসাহিত করে। তৃতীয় স্থান অধিকার করেছে রাফাকান ইসলাম।
জাইন ইবনে জুলহাস, জাইন ইবনে জুলহাস।
Thank you.
দ্বিতীয় স্থান অধিকার করেছে আয়াস তিহামি সারওয়ান, অনুপস্থিত। কেজি শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থীদের নাম ঘোষণা করছি। মর্নিং শিফটে প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ তাসিন। সবাই করতালি দিয়ে উৎসাহিত করে। প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ তাসিন। দ্বিতীয় স্থান অধিকার করেছে সামির ইবনে আশিক। সবাই করতালি দিয়ে উৎসাহিত করে। সামির কই? দ্বিতীয় স্থান অধিকার করেছে সামির ইবনে আশিক। তাড়াতাড়ি চলে আসো স্টেজের সামনে। তার আচ্ছা, অনুপস্থিত, অনুপস্থিত। তৃতীয় স্থান অধিকার করেছে সামিউল ইসলাম সাইফ। মর্নিং শিফট। সবাই করতালি দিয়ে উৎসাহিত করে।
ওকে বসাও।
এবার এটা দিয়ে দেন। এবার ডে শিফট নার্সারি শ্রেণী থেকে কেজি শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থীদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানের স্টুডেন্টদের নাম ঘোষণা করছি। আচ্ছা, প্রথম স্থান অধিকার করেছে তুবা মনি। প্রথম স্থান অধিকার করেছে তুবা মনি। দ্বিতীয় স্থান অধিকার করেছে আফরোজা আক্তার আইরিশ। তৃতীয় স্থান অধিকার করেছে অনুপস্থিত, আইরিশ অনুপস্থিত। তৃতীয় স্থান অধিকার করেছে সোয়াইব আহমেদ রায়ান। তৃতীয় স্থান অধিকার করেছে সোয়াইব আহমেদ রায়ান, অনুপস্থিত। এবার ইংলিশ ভার্সনের নাম ঘোষণা করছি। নার্সারি থেকে কেজি শ্রেণীতে উত্তীর্ণ প্রথম, দ্বিতীয়, তৃতীয়। প্রথম স্থান অধিকার করেছে আদিলা ইসলাম। প্রথম স্থান অধিকার করেছে আদিলা ইসলাম, আদিল ইসলাম, আদিল ইসলাম।
দ্বিতীয় স্থান অধিকার করেছে আনাবিয়া ইসলাম। দ্বিতীয় স্থান অধিকার করেছে আনাবিয়া ইসলাম। তৃতীয় স্থান অধিকার করেছে মালিক তাবাসসুম মেহরিন। তৃতীয় স্থান অধিকার করেছে মালিক তাবাসসুম মেহরিন। আচ্ছা, অ্যাবসেন্ট মালিহা মেহরিন অ্যাবসেন্ট। এবার কেজি শ্রেণী থেকে প্রথম শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থীর নাম ঘোষণা করছি। প্রথম স্থান অধিকার করেছে মাহতাব ইসলাম। চলে আসো, স্টেজের সামনে চলে আসো। দ্বিতীয় স্থান অধিকার করেছে রাইসা ইসলাম। রাইসা অ্যাবসেন্ট। তৃতীয় স্থান অধিকার করেছে আজিজুর রহমান। আজিজুর রহমান তৃতীয় স্থান অধিকার করেছে। মাহিম, আজিজুর রহমান মাহিম তৃতীয় স্থান অধিকার করেছে। বাকি স্টুডেন্টরা সবাই যার যার ক্লাসে চলে যাও, সবাই ক্লাসে চলে যাও। যে যে শ্রেণীর রেজাল্ট ঘোষণা হয়েছে, যে যে শ্রেণীর রেজাল্ট ঘোষণা করা হয়েছে তারা ক্লাসে চলে যাও। এবার ইংলিশ ভার্সনের রেজাল্ট ঘোষণা করছি। কেজি 2 1, কেজি শ্রেণী থেকে 1 এর ইংলিশ ভার্সনের রেজাল্ট ঘোষণা করছি। প্রথম স্থান অধিকার করেছে আফনান আব্দুল্লাহ। প্রথম স্থান অধিকার করেছে আফনান আব্দুল্লাহ। অ্যাবসেন্ট। তৃতীয় স্থান অধিকার করেছে জাহরান পাটওয়ারি। অ্যাবসেন্ট। দ্বিতীয় স্থান অধিকার করেছে ইরফা আমাতুল্লাহ আমরিন। দ্বিতীয় স্থান অধিকার করেছে ইরফা আমাতুল্লাহ আমরিন। তাড়াতাড়ি। ইরফা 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 আমাতুল্লাহ আমরিন দ্বিতীয় স্থান অধিকার করেছে। তৃতীয় স্থান অধিকার করেছে আসাদুল করিম মানহা। অ্যাবসেন্ট, অ্যাবসেন্ট।
রাখো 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 রাখো।
এবার দ্বিতীয় দেন।
উত্তীর্ণ শিক্ষার্থীদের নাম ঘোষণা করছি। প্রথম, দ্বিতীয়, তৃতীয়। প্রথম স্থান অধিকার করেছে আহনাফ ইবনে আলী, অনুপস্থিত। দ্বিতীয় স্থান অধিকার করেছে সারা। দ্বিতীয় স্থান অধিকার করেছে সারা, অনুপস্থিত। তৃতীয় স্থান অধিকার করেছে আজরা সালাম মাহি। দুজন একসাথে, যৌথভাবে তৃতীয় স্থান অধিকার করেছে আজরা সালাম মাহি ও আদর। দুজন একসাথে যৌথভাবে তৃতীয় স্থান অধিকার করেছে আজরা সালাম মাহি ও আদর। ছবি তোলা হয়েছে? আচ্ছা, তৃতীয় থেকে চতুর্থ শ্রেণীতে শিক্ষার্থীদের নাম ঘোষণা করছি। প্রথম স্থান অধিকার করেছে ফারিয়া খন্দকার রাইসা। তৃতীয় শ্রেণীতে উত্তীর্ণ প্রথম স্থান অধিকার করেছে ফারিহা খন্দকার রাইসা। দ্বিতীয় স্থান অধিকার করেছে জান্নাতুল আল মামুন মাহিয়া। জান্নাতুল আল। তৃতীয় স্থান অধিকার করেছে নুরহা তাসনিম নিঝুম। তৃতীয় স্থান অধিকার করেছে নূর মোহাম্মদ ফাহিম। তৃতীয় স্থান অধিকার করেছে নাহিদুল ইসলাম তালহা। তৃতীয় স্থান অধিকার করেছে নাহিদুল ইসলাম তালহা। আজকে আমাদের অনুষ্ঠান এখানে শেষ করছি। আর বাকিরা সবাই রেজাল্ট কার্ড ক্লাস থেকে সবাই ক্লাসে চলে যাও। বাকিরা রেজাল্ট কার্ড নিয়ে নাও, বাকিরা রেজাল্ট কার্ড ক্লাস টিচারের কাছ থেকে নিয়ে নাও। সবাই ক্লাসে চলে যাও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।